নমো ব্রহ্মণ্য দেবায় গৌ ব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। কালী কালী মহাকালী কালীকে পাপহারিণী, জয় মা রে, জয় মা, জয় মা। আজ আপনাদের শোনাবো মঙ্গল সংক্রান্তির কথা। অবশ্যই এই ব্রত কথাটা ভালো করে মন দিয়ে শুনবেন। যে কোনো মাসের সংক্রান্তি মঙ্গলবারে দিনের বেলায় রবি সঞ্চার হলে করতে হয়। কেউ কেউ শুক্লপক্ষে তিরিশ দিনে মাস শেষ হলে মঙ্গল সংক্রান্তি করে। এটা কিন্তু অনেকেই করেন, বিশেষ করে সধবা মানুষরা। এক গ্রামে এক বিধবা বুড়ি তার ছেলে বউ নিয়ে ঘর করত। একদিন মঙ্গল সংক্রান্তির দিন তার বউয়েরা বুড়িকে বললে, আজ মঙ্গল সংক্রান্তি, ভাত খেতে নেই, তুমি মঙ্গল সংক্রান্তি করো। বুড়ি বললে, ওসব আমি করতে পারবো না, আমি ভাত খাবো। বুড়ি ভাত খেলে আর বউয়েরা ভাত খেলে না। কিছুদিন পরে বুড়ির শক্ত অসুখ হলো। অনেক দিন ভুগে ভুগে বুড়ি মারা গেল। একদিন রাত্রে বুড়ির ঘরে তার ছেলে আর বউয়েরা নানা রকম শব্দ শুনতে পেলে। তারা কিসের শব্দ হচ্ছে দেখবার জন্য জানলা দিয়ে উঁকি মেরে দেখলে একটা শাঁখ ঘরের মেঝেতে ঘুরে বেড়াচ্ছে। কিছুক্ষণ পরে দেখলো একটু তামার কুণ্ড ঘুরছে। অর্ধেক রাত্রে দেখলে একটা গরু ঘুরছে। শেষ রাত্রে একটি রক্তের সরা ঘুরতে দেখলে। পরদিন সকালবেলা ছেলেরা একজন গণৎকারের কাছে গেল। গণৎকার গণনা করে বলে, স্ত্রীলোকের মাসিক হলে শাঁখ, তামা, গরু, ব্রাহ্মণ কিছুই ছুঁতে নেই, তোমাদের মা সবই শুয়েছেন। সেই জন্য রাত্রে তোমার মা শাঁখা, তাম্রকুণ্ড, গরু রক্তের সরা হয়ে ঘুরে বেড়ায়। তার কথা শুনে ছেলেরা তার মায়ের উদ্ধারের উপায় জিজ্ঞাসা করলে। তখন গণৎকার বললে, মঙ্গল সংক্রান্তি করলে এই দোষ থাকে না। যদি কেউ মঙ্গল সংক্রান্তির ফল তোমাদের মায়ের উদ্দেশ্যে দান করে তাহলে তিনি মুক্তি পাবেন। ছেলেরা ঘরে এসে বউদের কাছে সব বললে। কোন বউ কোনো বউ ব্রতের ফল দিতে রাজি হলো না। ছোট বউ শেষে রাজি হলো। পরদিন সকালবেলা পুরুত ঠাকুর ডেকে একটি লাল সুতো বাঁধা সুপারি বুড়ির নামে সংকল্প করে নিয়ে বললে, মা, মঙ্গল সংক্রান্তির ফল তোমায় দিলাম, তুমি পুণ্য ভোগ করো। এই কথা বলা মাত্র বুড়ি মুক্তি লাভ করলে। সেই দিন থেকে আর কোনো শব্দ শোনা যেত না। সেই থেকে মঙ্গল সংক্রান্তির কথা প্রচার হলো। সকল স্ত্রীলোকেরই এই ব্রত করা দরকার।